যদি শিবিরের নেতৃত্ববৃন্দর ব্যাপারে কথা বলা হয় তাহলে আপনি এই বিষয়টি তাদের কাছে খুবই ভালোভাবে পাবেন। তারা শিক্ষিত, নম্র, ভদ্র, মার্জিত এবং অত্যন্ত মেধাবী। এবং তার মধ্যে যদি বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারী মহিউদ্দিন মহির কথা, তাহলে তো এক কথায় মহি অসাধারণ। মহিকে কেন এত পছন্দ করে নারী শিক্ষার্থীরা এবং নারী শিক্ষিকারাও পর্যন্ত। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা বলছিলেন, যদি মহি শিবির হয়ে থাকে তাহলে তো শিবির ভালো। শিবিরের এই নেতাকে নিয়ে কথা বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের পুলিশের হাত থেকে আন্দোলনকারী ছাত্রদের বাঁচাতে গিয়ে পুলিশের হামলার শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক শেহরিন আমিন মোনামিও। তিনি বলেন, আমাদের ছাত্র মহিউদ্দিন খান মহি যদি শিবির হয়ে থাকে তাহলে তো শিবির ভালো। তার ফেসবুক পোস্টটি এমন ছিল, আমাদের মহি যদি মহি শিবির হয়ে থাকে তাহলে তো শিবির ভালো, because I have always known him to be an excellent sober, mannered and studious boy. তার এই কমেন্টের পর থেকেই নতুন করে আলোচনা শুরু হয়। সে সময় অনেকেই পোস্ট দিতে থাকেন, যদিও বিষয়টি ব্যাখ্যা করে একটি পোস্ট দিয়েছিলেন ঢাবি প্রশাসক প্রভাষক শেহরিন আমিন মোনামিও। তিনি লিখেন, সম্প্রতি আমার একটা বক্তব্য নিয়ে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে বলে আমি আমার দিক থেকে বিষয়টা ব্যাখ্যা করার তাগিদ অনুভব করছি। আমার কোনো শিক্ষার্থী কিংবা সংগঠন করে বা কোনো মতাদর্শে সেটা আমার কাছে মুখ্য নয়। আমি ওটা নিয়ে কোনো চিন্তাও করি না। ব্যক্তিগতভাবে আমি নিজেও কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সাথে জড়িত নই। তিনি আরও লেখেন, আমি আশা করব এবং সেই সাথে অনুরোধ যেন আমার কোনো বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন করা না হয়। এটা গেল একজন শিক্ষিকার প্রশংসা। এমনিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের কাছে অত্যন্ত পছন্দের একজন মানুষ মহিউদ্দিন খান মহি। তিনি আরেকটি বিষয়ে আলোচনার ভেতরে আরও বেশি আসেন, সেটা হলো যে সিট দখলের সংস্কৃতি ভেঙে তিনি ছাত্রত্ব শেষ হতেই হল ছাড়েন এবং তিনি ঘোষণা করেন যে যাদের ছাত্রত্ব শেষ তারা হলে সিট ধরে রাখার কোনো মানে হয় না। বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হলে আদুবাইদের থাকার ব্যাপক নজির ছিল। বিগত সতেরো বছর হলগুলোতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা যেখানে ছাত্রত্ব শেষ হওয়ার পরও পাঁচ ছয় বছর অনায়াসেই থাকতেন, সেখানে স্নাতকোত্তরের ফলাফল প্রকাশের তিন দিনের মাথায় সিট দখলের রাখার সংস্কৃতি ভেঙে হল ছেড়ে এক অনন্য নজির গড়েন ঢাবি ছাত্র শিবিরের সেক্রেটারী মহিউদ্দিন খান মহি। মহিউদ্দিন খানের হল ছাড়ার এই পদক্ষেপে ব্যাপক ইতিবাচক হিসেবে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের মতে এমন উদ্যোগ রাজনীতিতে একটি মাইলফলক এবং তা একটি সুস্থ সংস্কৃতি গড়তে অগ্রণী ভূমিকা রাখবে। এর আগে গত বাইশে এপ্রিল প্রকাশিত স্নাতকোত্তর ফলাফলে মহিউদ্দিন খান Three point nine seven C G P নিয়ে ব্যাচে প্রথম হন। এছাড়া স্নাতকে তিনি three point nine three C G P পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন। মহিউদ্দিন খান ঢাবির লোক প্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। তিনি বিজয় একাত্তর হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। যদিও ছাত্রলীগের তোপের মুখে পড়ে দীর্ঘদিন তিনি হলে থাকতে পারেননি। তার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ফেসবুকে এক মন্তব্যে সাইফুল ইসলাম লেখেন, আপনি বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি হিসেবে এখনও হলে অবস্থান করলে হয়তো বাধা দেওয়ার সাহস কারো থাকতো না, কিন্তু নিজের থেকেই সাধারণ শিক্ষার্থীদের মতো হল ছাড়লেন, এটাই বড় মানবিকতা। মেহদুল ইসলাম লেখেন। আরেকজন লেখেন, সেই ছাত্রলীগের ভয়াল গণরুম গেস্ট রুমের কালচার আর ফিরে না আসুক। ছাত্রত্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হল ছেড়ে দেওয়ার নতুন বন্দোবস্ত ক্ষুদ্র পদক্ষেপ। ফেসবুকে দেওয়া পোস্টে মহিউদ্দিন খান বলেন, হলের সুন্দর এই পরিবেশ চলমান থাকবে যদি ছাত্রজীবন শেষ হওয়ার পর আমরা নিয়ম মেনে হল ছেড়ে দিয়ে অনুজদের অধিকার বুঝিয়ে দিই। অর্থসামাজিক বাস্তবতা সিদ্ধান্তটা কঠিন হলেও মনে হলেও যারা ছাত্রলীগের জুলুম সহ্য করেছে তার আর জুলুমে নতুন জুলুমের জন্ম দিতে পারে না।